যে কোনো লক্ষ্যে অটুট থাকলে আল্লাহ তাআলা একদিন সফলতা সেখান থেকে দান করে। আসসালামু আলাইকুম প্রিয়ম, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। সো আমাদের সামনে যে হাঁসের বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ডিমের জন্য বাংলাদেশের বেস্ট একটি হাঁসের জাত খাকি ক্যাম্বেল। শুধু বাংলাদেশে না, এটা হচ্ছে বহির্বিশ্বে সব জায়গাতেই হচ্ছে খাকি ক্যাম্বেল জাতটা বেস্ট একটি জাত, মানে ডিম উৎপাদনের ক্ষেত্রে। এদিকে হচ্ছে আমাদের পুলিশ ক্যাপ মুরগিগুলো এসে একটু ডিস্টার্ব করতেছে আমাকে। আমাদের এখানে হচ্ছে একটা ফিমেল একটা মেল পুলিশ ক্যাপ, ওদের থেকে এখন আমরা ডিম বাচ্চা সবই পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর ফিরে আসি মূল আলোচনায়। খাকি ক্যাম্বেল জাত যেহেতু এটা আমাদের দেশের কিন্তু জাত না, সেজন্য বহির্বিশ্বে কিন্তু বিভিন্ন দেশেই মানে এই জাতটা হচ্ছে বেস্ট একটি জাত, মানে ডিম উৎপাদনের ক্ষেত্রে। আর আপনাদের যদি কারো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন হয়, মানে ডিম বাচ্চা বা মাংস দুইটা উৎপাদনের ক্ষেত্রেই কিন্তু বেস্ট একটি জাত। মাংসের চেয়ে হচ্ছে ডিম উৎপাদনে সবচেয়ে ভালো একটি জাত খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এখন থেকে হচ্ছে আগামী শীত পর্যন্ত আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাকবে ইনশাল্লাহ। আর হয়তোবা শীতেও আপনারা আমাদের থেকে বাচ্চা পাবেন। এখন থেকে এক কথা বলতে গেলে সারা বছরই বাচ্চা পাবেন, যেহেতু আমরা শীতের জন্য নিজস্ব প্যারেন্টস করে নেব। হ্যাচারিতে হচ্ছে শীতকালে বাচ্চা পাওয়া যায় না এবং কি বাচ্চার রেট অনেক হাই ধরে, পঞ্চান্ন থেকে ষাট টাকা হচ্ছে পাইকারি রেট থাকে হ্যাচারিতে শীতকালে। সেজন্য শীতের জন্য আমরা হচ্ছে নিজস্ব একশো প্যারেন্টস করে নেব। সেখান থেকে যে ডিমাগুলো আসবে সেগুলো দিয়ে হচ্ছে আমরা বাচ্চা উৎপাদন করে আপনাদের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসে বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের, এগুলো বয়স মোটামুটি সাত দিনের মতো হয়ে গেছে। এক কথায় বলতে গেলে হাঁসের বাচ্চার যেহেতু বোর্ডিং তেমন একটা করতে হয় না, খুব একটা ভালো বোর্ডিং করতে হয় না, প্রথম তিন থেকে চার দিন ভালো করে বোর্ডিং করলে হয়ে যায়। মোটামুটি ওদের বোর্ডিংটাও কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি কারো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের খামারের location Manikganj Baniajuri bus stand. এর পাশাপাশি আমাদের থেকে বাচ্চা নিলে আপনাদের যে সুযোগ সুবিধাটা থাকবে, আপনারা আমাদের বাসায় এসে বা খামারে এসে নিজে হাতে হচ্ছে বাচ্চাগুলোকে বাছাই করে নিতে পারবেন। শুরুতে আমি বলেছিলাম যে কোনো জিনিস নিয়ে হচ্ছে মনোযোগ সহকারে কাজ করলে আল্লাহ তাআলা একদিন সফলতা দান করে। সো ফিরে যাই সে প্রসঙ্গে। আজ থেকে দুই বছর আগে আমাদের র্যাবিট এগ্রোতে হচ্ছে মাত্র এক জোড়া খরগোশ নিয়ে যাত্রা শুরু। সেখান থেকে আসলে পিছনে আর ঘুরে তাকাতে হয়নি। আমার ফ্যামিলি আমার বিপক্ষে থাকলেও এখন কিন্তু সবাই আমাকে আলহামদুলিল্লাহ বেশ ভালোই সাপোর্ট করে।
আর এখন কিন্তু আমি সেজন্যই সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারতেছি। যেখানে মাত্র সাতশো টাকার একজোড়া খরগোশ দিয়ে যাত্রা শুরু ছিল, আজকে তিরিশ চল্লিশ হাজার টাকার হাঁসের বাচ্চায় পড়ে থাকে আমাদের র্যাবিট এগ্রোতে বা আমাদের খামারে। এখন সাতশো টাকা নিয়ে যাত্রা শুরু করে আজকে যে অবস্থানে আসতে পারবো কখনো কিন্তু কল্পনা ছিল না। আর আমি সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছি যে বইটা পড়ে, কোটিপতি সাহাবি হাদিসটা পড়ে হচ্ছে সবচেয়ে আমি বেশি এই বিজনেসটাতে ফোকাস দিয়েছি। সেখানে আমি পড়েছিলাম যে কোনো একটা বিজনেস করতে গেলে মানে লক্ষ্য স্থির করতে হবে, হার মানা যাবে না। আমরা অনেকেই কি করি, দেখা যায় এক বিজনেস থেকে লাফিয়ে আরেক বিজনেসে চলে যাই বা একটা সেক্টর ছেড়ে আরেকটা সেক্টরে চলে যাই। দেখা যায় সেজন্যই আমরা কোনোটাই কিন্তু ভালো করে বুঝতে বা শিখতে পারি না। দুই থেকে আড়াই বছর আগে মাত্র সাতশো টাকার একজোড়া র্যাবিট নিয়ে আমাদের র্যাবিট এগ্রো যাত্রা শুরু, বা খরগোশ নিয়ে যাত্রাটা শুরু। সে র্যাবিট জোড়াও কিন্তু আমাকে গিফট করেছিল আমার বড় ভাই। সেখান থেকেই বাচ্চা উৎপাদন করে মাত্র দশ মাসের ভিতর আমি পাঁচ হাজার টাকার বাচ্চা বিক্রি করি দুই থেকে আড়াই বছর আগে। সে বাচ্চাগুলো বিক্রি করেই কিন্তু আমি বিভিন্ন প্রকার হাঁস মুরগির বাচ্চা কিনতে শুরু করি বা হাঁস মুরগি কিনতে শুরু করি। আর সেখান থেকে আসলে পিছনে ঘুরে আর তাকাতে হয়নি। আলহামদুলিল্লাহ সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় এবং আমার আল্লাহ পাকের ইচ্ছায়। কারণ আমি দেখেছি অনেকে সাত লক্ষ টাকা ইনভেস্ট করে বিজনেস থেকে কিছু করতে পারে না বা হার মেনে নেয়। আর আমি সেখানে সাতশো টাকা ইনভেস্ট করে আজকে র্যাবিট এগ্রোতে অবস্থান করছি। এটা হচ্ছে সবটুকুই আমার আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ চাইলে অনেক বারাকা ছোট থেকে দান করতে পারে। আর আমার এমন একটা হচ্ছে নিয়ত যে যদি আমার সব মরে, মানে র্যাবিট এগ্রো একদম ক্লিয়ার হয়ে যায়, একটা দেশি মুরগি থাকে, সেখান থেকে আমি কিন্তু আবার যাত্রা শুরু করব, মানে হার মানব না। এটাই হচ্ছে আমার টার্গেট। আলহামদুলিল্লাহ সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা বারাকা দান করছে। আর এই হাঁসগুলো হচ্ছে অরিজিনালি khaki kembel haser bacca। বাচ্চাগুলোর বয়স ছয় থেকে সাত দিন প্লাস। এই বাচ্চাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা যে কোনো বয়সের khaki kembel হাঁসের বাচ্চা যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ বানিয়াজুরি। আর এখন আমাদের র্যাবিট এগ্রোতে কত টাকার অ্যানিমেল আছে আমি কিন্তু কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করব না। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কত টাকার আমাদের কাছে হাঁস মুরগি আছে বর্তমানে। সেই সাতশো টাকা থেকেই ইনভেস্ট করে বা ভর করে সাতশো টাকার উপর আমরা নতুন একটা হচ্ছে ঘর দিয়েছি র্যাবিট এগ্রো ঘর হিসেবে, মানে ছোট ঘরের জায়গা হচ্ছিল না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগ বা ভিডিওতে।